এমনিতে কথা ছিল যে চাউল আর গ্যাসের টাকা দিব, তো এটা দেয়, সমস্যা হয় না।
আচ্ছা, এটা দে। সৌদি আরব কত বছর ভাই?
সৌদি আরব চলে 6 বছর রানিং চলতেছে, 6 বছর।
6 বছর। তো এখানে কি কাজ করেন?
কাজ করি কপিলের সাথে, কপিলের যে কোনো কাজে করতে হয়। এমনিতে বিল্ডিং আছে, পরে ফ্যামিলি বাসা আছে, স্কুল আছে, এগুলা কোনো সমস্যা হইলে দেখতে হয় আর কি, এই কাজ।
আচ্ছা, মানে ড্রাইভিং করেন নাকি কাজ কামই শুধু?
না, ড্রাইভিং কাজ করি না, ড্রাইভার আরেকজন আছে, হ্যাঁ এই জায়গায় কাজ লাগে নামাই দিয়ে আসে, তো হ্যাঁ ও সাথে করে আমি কাজ করি আর কি, এরকম।
কফিল কিরকম?
কপিল আলহামদুলিল্লাহ, কপিল অনেক ভালো, কপিলের কোনো সমস্যা নেই।
কয় বছর আগে আসছেন সৌদি আরব?
আসছি 6 বছর হয়, 6 বছর আগে আসছিলাম 2019-এ।
6 বছর আগে। 6 বছর আগে কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
ওই সময় তো আসছিলাম 3.5 লাখ টাকা দিয়া, তো 3.5 লাখ টাকা দিয়ে আসছিলাম।
আচ্ছা, ওই 3.5 লাখ টাকা তুলতে ভাই কত দিন লাগছে?
3.5 লাখ টাকা তুলতে তো 2 বছর লাগে গেছে গা। ওই সময় তো আসছিলাম নতুন, টাকার রেটও কম ছিল, তো নতুন একটা মানুষ আসলে এমনিতে সবকিছু অপরিচিত, বাসাও জানতাম না, তো ওই কম বেতনও যতটুকু চলে পাঠাইছি আর কি, এমনিতে 2 বছরের মতো লাগে গেছে গা।
মানে রেট কম ছিল টাকার। আচ্ছা, কফিল কি কোনো বোনাস দেয় বা ফায়দা দেয়, হাদিয়াটা দেয় এরকম বেতন শেষে আর কি?
না, মাস শেষে বেতন শেষে তো এরকম কোনো ফায়দা দেয় না, তো বেতন যেটা দেয় দেয়, আর পরে ওই এমনিতে কথা ছিল যে চাউল আর গ্যাসের টাকা দিব, তো এটা দেয়, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা দেয়।
হ্যাঁ,
তো এখন আপনার যারা বাংলাদেশ থেকে দেখতেছে, যারা আসতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে? মানে ফ্রি ভিসাতে আসলে ভালো হবো না কোম্পানিতে, নাকি আপনার মতো কফিল?
আমি যেহেতু কোম্পানিতে আছি, আমার যতটুকু ধারণা আমার মনে হয় কপিলের, হ্যাঁ কপিলের মাধ্যমে আছি।
না, কফিলের মাধ্যমে আছেন,
তো এই দেশে সৌদি আরবে আসলে ভালো লোক দেখা, নিজস্ব লোক দেখা যদি আসতে পারে, আর মধ্যে ফ্রি বিষয় আসলে ভালো হয় আর কি, কিছু অপশন থাকে। কারণ দেখা গেছে যে আপনার যে জায়গায় আসলেন বাইরে যদি কাজ করা সম্ভব হয় করলেন, আর যদি না হয় তাহলে যে কোনো ভালো কোম্পানি দেখা আপনি টানাজল হইয়া কাজ করতে পারেন। আর এমনিতে আমার মতো আসলে কোম্পানির মধ্যে দেখা গেছে যে কোনো সুযোগ থাকে না, কপিলের সাথে আসলে কপিলের সাথে করতে হয়, বাইরে যাওয়ার সুযোগ কপিলে দেয়ও না, আবার যাওয়া হয় না। তো ফ্রি বিষয় আসলে আমার মনে হয় ভালো হয়, আওয়ার পরে যেটা ভালো মনে হয় করা যায়।
যাওয়া হয় না। আচ্ছা, তাহলে কি আপনি বলতে চাইতেছেন যেটা, যে আপনি কি ভুল করছেন?
না, ভুল তো করি নাই, ওই সময় যেরকম ভালো মনে হয়েছিল আসছি, ওই সময় তো চিন্তা ভাবনা ছিল যে মাত্র বিদেশ যাবো।
আচ্ছা
এখন আসার পরে বুঝতে পারছি যে আসলে কিভাবে আসলে ভালো হয়, তো কোন দিকটা সুবিধা হয় আর কি। এক একটা জিনিস মনে করেন যে আসার পরে বোঝা যায় যে পরিস্থিতিটা কিরকম।
আচ্ছা, সৌদি আরবের আপনার যে কল্পনার জগৎ ছিল আর বাস্তবে দুটা কি মিল হয়েছে না ডিফারেন্ট?
না, কিছুটা তো ডিফারেন্স আছে, কারণ দেশে থাকতে মনে হয় যে সৌদি আরবে অনেক আতঙ্কের জায়গা, যে সবকিছু ওই চাপের মধ্যে থাকতে হয়, স্বাধীনতা নাই। এখানে স্বাধীনতাও আছে, আবার মনে করেন যে চাপের মধ্যেও থাকতে হয়। এটা দেশের মধ্যে একটু মনে করেন যে নিজেকে অনেক সেফ মনে হয় আর কি, যে তেমন সমস্যার সম্মুখীন হইতে হইব না যদি কাগজপত্র ঠিক থাকে।
আচ্ছা, তো আপনার ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক তথ্য দিচ্ছেন সৌদি আরব সম্পর্কে। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, ভাই অনেক কথা বলছে, ভাইয়ের মনের আশা পূরণ হোক, যে স্বপ্ন নিয়ে আসছে একদিন বড় কিছু হোক। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।